বন্ধুরা শুভ দুপুর, চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকে কি রান্না করেছি দেখুন, কি রান্না হয়েছে দেখুন। কি রান্না করেছি বলুন তো? এই যে করেছি উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, নোটে শাকের ভাজা, রসুন দিয়ে বেশি করে করেছি, আর সঙ্গে ভাত আছে, আর কি আছে সঙ্গে ডিমের ঝোল। ডিমের ঝোল লম্বা করে ঝোল করেছি, এক কড়া ঝোল না হলে কেউ খেতে পারবে না, সেই জন্য এক কড়া লম্বা ঝোল। আপনারা কি খাওয়া দাওয়া করছেন অবশ্যই বলবেন। চলুন আমি খাওয়া শুরু করে দিই। একটু উচ্ছে ভাজা নিয়ে, উচ্ছেগুলো কি সুন্দর দেখেছে, পাতলা পাতলা করে কাটা, তাই না মা? আরে আমার হাতের কাজ কত ভালো। চলুন খেয়ে দেখি শাক ভাজাটা কেমন হয়েছে, উচ্ছে ভাজাটা কেমন হয়েছে। উচ্ছে ভাজা এরকম পাতলা পাতলা করলে ভালো লাগে, একজন করে খুব মোটা মোটা, তাই না মা? হুম হুম
আমি পাতলা কাটছি। আর হয়নি।
এই যে আমার বড় ছেলেটা খেতে বসে গেছে, আর ছোটোটা এখনো আসেনি, স্যালুনে গেছিলো, সবে স্নান করে উঠলো চুল কাটতে। উচ্ছে ভাজা না
না না নিয়ে নাও।
ভালো হয়েছে? হুম হুম শাক ভাজা খাইছিস?
না। ভাত কিরকম হয়েছে না? হুম।
নরম নরম হয়ে গেছে।
বাতাস করলে বলতে হবে।
হুম
বাতাস করলে বলতে হবে।
বাবা চলে আয়। শাক ভাজাটাও ভালো হয়েছে, মা খায়নি।
টপি খোল।
এই যে আমার মা জননী খাচ্ছে, উচ্ছে ভাজা চালু।
ওকে।
ওই
খোলাই যাবে না। দেখো।
এই যে দেখুন, চুল কেটে এসছে, সুন্দর লাগছে ছোটো ছোটো।
পড়বে।
হ্যালো বলো।
চুল পড়ে যাবে।
হুম।
হ্যালো।
বারবার খুলিস না।
এটা শাক ভাজা, তোমরাও খাবে, ভালো লাগবে।
নোটে শাকের ভাজা।
হুম, ওতে থাকে ভাজা।
খাও, খেয়ে বলো।